একেবারে সকাল সকাল স্নান করে সবাই মিলে তৈরি হয়ে গেছি এমন সুন্দরভাবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এদিকে আমার মাও রেডি হয়ে গেছে, আর এদিকে পুচি বুড়ির মা মানে মাসিমা মেসোমশাই চলেও এসেছে। আর ছোট বেটু তার দিদুনকে দেখে কোলে উঠেই পড়েছে। আর মাসিমা মেসোমশাইকে টিফিন দেওয়ার পরে চলে এলাম নিচে মামুনি কি করছে দেখতে। ও বাবা, এসে দেখছি মামুনি তো সংকল্পতেই বসে রয়েছে। এদিকে চলছে কীর্তন পালার প্রস্তুতি। এই দেখো চারিপাশের পরিবেশটা একদম হালকা ফুলকা রয়েছে, একটু পরেই চলে আসবে অনেক মানুষের ভিড়। আর এদিকে দেখো দু ভাই একই রকম কালারের পাঞ্জাবি পরেছে, একই ধরনের পাঞ্জাবি পরেছে, দেখতে খুবই সুন্দর লাগছে দুজনকে।
আর তোমরা বলবে কিন্তু দু ভাইকে এই হলুদ দুটো পাঞ্জাবিতে কেমন লাগছে, same same colour same same dress, এরই বেশ সুন্দর মানিয়েছে কিন্তু দুজনকেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমাদের বাড়ির অনুষ্ঠানে যেটা হচ্ছে মেন গেট, আর এবারে শুরু হবে পালা কীর্তন। চলো এবারে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, আর তো চারিদিকের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেব।
জীবনটা তো সামান্য দিনের মা, যদি এই সামান্য দিনের মধ্যে যদি না নাম করতে পারি, তার জন্য যদি না দুফোঁটা নয়নের জল ফেলতে পারি, কিসের এই
এদিকে একটু তাকাও তো হিরোইন, তোমার মেয়ে দেখবে আমার ব্লগে এবারে।
হরিনাম সংকীর্তন শোনার জন্য দলপ্রার্থীর সংখ্যা কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে। এই জায়গাটা একটু আগেই দেখো কতটা খালি ছিল, এখন দেখো পুরোই ভরে গেছে। এই যে আমার মা বসে রয়েছে, পাশে রয়েছে পুচুবুড়ি।
চলে এসেছে আমার বড় মামি, বড় মামির কোলে রয়েছে আমার ভাইপো, আমার ছোট বেটু। আর ছোট মামিকে তো দেখতে পাচ্ছিলাম না, তারপরে শুনলাম ছোট মামি আসলেই আসেনি, সেজন্য ছোট ভাই আর আমার মেজো ভাই চলে এসেছে, ছোট মামার দুই ছেলে। আর এখানে চলছে প্রসাদ বিতরণী অনুষ্ঠান, যেখানে সবাই বসে সুস্বাদু প্রসাদ গ্রহণ করছে। দেখে তো ভীষণই ভালো লাগছে এরকম মনোরম দৃশ্য দেখে। আর এইদিকে আমার দাদাও চলে এসেছে, আর আমার ছোট বেটু তার বাবাকে দেখে তো কোলেই চড়ে বসলো দাদুর কোল থেকে। বাবা ছেলে মায়েরও একটু ক্লিপ নিয়ে নিলাম, আমার ছোট বেটুকে কত সুন্দর লাগছে। আর এইদিকে তো অনুষ্ঠান শেষ না হতে হতেই আমার দিদা খাওয়া দাওয়া সেরেই চলে যাচ্ছে বাড়ি, কারণ দিদা বলছে আমি তো আগের দিন থেকে এসেছি আর তোর মামারা অনেক ব্যস্ত রয়েছে, তাই চলে যেতে হবে। মামাও বলল চল তাড়াতাড়ি করে দিদাকে নিয়ে চলে যাই সন্ধে হওয়ার আগেই। আর এই হচ্ছে আমার বড় মামা, হেলমেট পরে একেবারে রেডি দিদাকে নিয়ে যাওয়ার জন্য। আর ছোট মামার ক্লিপ নিতে পারিনি, ছোট মামা খাওয়া দাওয়া সেরে কখন পুরুত করে চলে গেছে আমাকে না জানিয়েই। এই হচ্ছে আমার বাবার বাড়ির আরেকটি ফ্যামিলি মেম্বার চলে এসেছে, আমাদের সবার প্রিয় বাবলুদা, বৌদি আর ভাইপো ভাইজিকে নিয়ে। দেখে মনটা অনেক খুশি লাগলো। চলো এবারে একটু আমার শাশুড়ি মায়ের ছোট্ট একটা ক্লিপ নিয়ে দেখাই।
আর আমার শাশুড়ি মাকে তো জোর করে আমি একটু ফটোশ্যুট করালাম, কারণ আমার শাশুড়ি মা অনেক বেশি ব্যস্ত রয়েছে, পুরো অনুষ্ঠানটা নিয়ে ভীষণই চিন্তিত আমার শাশুড়ি মা। চল এবারে কীর্তনটা শুনে নেওয়া যাক। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ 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 হরে হরে।
তাই তো ঠাকুর আবে নয়নে বসন।